নির্বাচন ঘনিয়ে এসেছে। আজ আমি মানুষকে জিজ্ঞেস করব তারা কাকে ভোট দিচ্ছে। আপনি কাকে ভোট দেবেন?
আমি জামাত শিবিরকে বিশ্বাস করি, তারা ইসলামের পক্ষে।
এই নির্বাচনে আপনি কাকে সমর্থন করছেন?
জামাত শিবির, তারা ইসলাম বোঝে।
আপনি কাকে ভোট দেবেন?
অবশ্যই জামাত শিবির, বাকি সবাই চোর।
আপনি কাকে ভোট দিচ্ছেন?
অবশ্যই জামাত শিবির, আর কেউ যোগ্য না।
এই নির্বাচনে কাকে সমর্থন করবেন? জামাত শিবির।
জামাত শিবির, ওরা ইসলামের সাথে আছে।
ভাই, আপনারা এবার কাকে ভোটে দিবেন?
জামাত শিবির, তারা ইসলাম ও ইনসাফের কথা বলে।
এবার কাকে ভোট দিচ্ছেন?
জামাতে শিবিরকে, ওরা আমাদের মতো মানুষদের খেয়াল রাখে। চাচা, এবার আপনার ভোট কে পাবে?
জামায়াতে শিবির, তারা গরিবদের সাহায্য করে এবং আল্লাহকে ভয় পায়।
গ্রাম থেকে শহর পর্যন্ত অনেকেই একই কথা বলছেন, এবার জামাতে শিবির।